হর হর মহাদেব।
জয় শিব শম্ভু। কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজ সকালবেলা আমাদের রাস্তা দিয়ে মহাদেবের ভক্ত দণ্ডি কেটে যাচ্ছে। গড়বেতা সারেঙ্গা থেকে যাচ্ছে তারকেশ্বরে জল ঢালতে, বাবার মাথায় জল ঢালবে। গড়বেতা সারেঙ্গা থেকে আজকে নদিন বেরিয়েছে, এখনও নদিন লাগবে বলছে। সবাই হেল্প করছে, বাড়ির লোক সাথে আছে। রোদ বৃষ্টি তাও দণ্ডি কেটে যাচ্ছে, পায়ে হেঁটে নয়। কালকে রাত্রে আমাদের এই মহাদেবের মন্দিরে ছিল, এখানেই খাওয়া দাওয়া করেছিল।
হর হর মহাদেব।
আজ সোমবার, আজকে আমরা বাড়ির সবাই, মেয়েরা, মা, আমি সবাই বাবার মাথায় জল ঢালবো। আমাদের শিব আছে তো, মহাদেব আছে বাড়িতে, আর সামনের মন্দিরেও পূজা করাতে যাব। আমাদের বাড়ির কাছেই মহাদেবের মন্দির আছে, সেখানে গাজন পূজা সবই হয়। সেখানে পুজো করাতে গিয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করা হয়নি। এখন মেয়েরা, মা সবাই আয়োজন করছে এখানে। এরপরে আমি ঠাকুরের সব করে নিচ্ছি, তারপরে আবার সবাই মিলে জল ঢালবো। মহাদেবের মাথায় জল ঢালার আগে আমরা কিছু জেনে নেব। হিন্দু ধর্মের শ্রাবণ মাসে বিশেষ গুরুত্বপূর্ণ এই মাসকে মহাদেবের মাস বলা হয়। হিন্দু পুরাণ মতে শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেব পৃথিবীতে আসেন এবং শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। এই মন্থনে ওঠা বিষ পান করে মহাদেব বিশ্বকে রক্ষা করেছিলেন। বাসুকী নাগের থেকে নিঃসৃত হলাহল বিষ পান করে মহাদেব নীলবর্ণ হয়ে গিয়েছিলেন। তখন মহাদেবের সারা শরীর প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হচ্ছিল। জ্বালা যন্ত্রণা নিবারণ করার জন্য সমস্ত দেবদেবীরা মহাদেবকে শান্ত করার জন্য জল ঢালতে থাকেন। তাই শ্রাবণ মাসে জল ঢালা হয়। শ্রাবণ মাসে সোমবারে মহাদেবের আরাধনা করলে বিশেষ ফল লাভ হয় ও ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন মহাদেব। আমাদের জীবনে সব পাপ ধুয়ে যায়। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে দুধ দেওয়া অত্যন্ত শুভ। এর ফলে সমস্ত দুঃখ কষ্ট নষ্ট হয়ে যায়। আমরা যে শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের মাথায় জল ঢালি, মহাদেবকে অর্পণ করা শুভ জিনিসগুলি হলো দুধ, দই, ঘি, মধু, আলো চাল, গঙ্গা জল, বেলপাতা, দূর্বা, ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা, পাঁচ রকম ফল, ধূপ, ধুনা, প্রদীপ, বাতি আর দই দিয়ে অভিষেক করলে মহাদেব ভীষণ তুষ্ট হন। ভক্তদের সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধিতে আশীর্বাদ দেন। আজকে আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি আয়োজন করার। আজকে আমাদের মহাদেবকে, গোপালদেরকে সবাইকে নিজেদের মতো করে সাজিয়েছি। ভক্তি ভরে জল ঢালবো, পুজো করব, এইটাই আমাদের মনোবাসনা। Ananya, Ankita, মা সবই আয়োজন করে নিয়েছে। এরপরে আমি লুচিগুলো করে তারপরে সবাই মিলে জল ঢালবো। কুমড়োর তরকারি, বাঁধাকপির তরকারি, ছোলার ডাল, দই, মিষ্টি, আর কিছু হবে না। এখানে পুজো ওখানে পুজো সেরে রান্না করা দেরি হয়ে যাবে, তাই আজকে আর কিছু করলাম না।
এখন পুজো সারা হয়ে গেছে, আমরা প্রসাদ খাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।